আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি উত্তরা ৩ নম্বর সেক্টর ৭ নম্বর রোডে একটা ফ্ল্যাট ভিজিট করতে আসলাম। ৫ কাঠা জায়গার উপরে ২ ইউনিটের ফ্ল্যাট। আমি ভিতরে ঢুকছি, একটু আপনাদেরকে শেয়ার করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আর ফ্ল্যাটটা হলো ১৪৮০ স্কোয়ার ফিট, G+5 অর্থাৎ ৬তলা বিল্ডিংয়ের ৫তলা, সাথে একটা পার্কিং আছে। ডিটেলসটা একটু বলছি, ডেসক্রিপশন বক্সে আরও বিস্তারিত পাবেন। এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, আর বেডরুম ৩টা, বারান্দা ৩টা, তিতাস সংযোগ সহ। আর পাবেন হলো ওয়াশরুম হলো ২টা, একটা কমন একটা অ্যাটাচড। আমি কমন ওয়াশরুমটা একটু দেখানোর চেষ্টা করছি। পাশেই গেস্ট বেড। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা ৩ নম্বর সেক্টর, খুব পপুলার জায়গা। আর পাশেই ফ্রেন্ডস ক্লাব, এই যেখান থেকে ফ্রেন্ডস ক্লাব দেখা যাচ্ছে, এই যে গাছগুলাই হলো ফ্রেন্ডস ক্লাব। এই বিল্ডিংয়ের পরেরটা হলো ফ্রেন্ডস ক্লাব। আমি সামনে আরও বেডগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এটা চাইল্ড বেড, পেন্টিংয়ের কাজ চলতেছে। এটা মাস্টার বেড, এটা অ্যাটাচড বাথরুম। প্রত্যেকটা রুমের সাথে একটা করে বেলকনি আছে। এটা বেলকনি।